আসসালামু আলাইকুম। আপনারা ভাই ফ্রেশ কন্ডিশনের কিছু বাইক আপনাদের আজকে আমি দেখাবো। দেখেন এই যে প্লাটিনা দেখতে পাচ্ছেন, প্লাটিনা হান্ড্রেড সিসি বাজাজ কোম্পানির এই বাইকটা বাগেরহাটের নাম্বার, ফুল ফ্রেশ কন্ডিশন, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা পাবেন মাত্র আটান্ন হাজার টাকা। প্রতি কিকে স্টার্ট হবে, ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো সমস্যা বা কোনো স্ক্র্যাচ, ভাঙা বা কোনো কিছু নাই, একেবারে মানে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা মার্কেটিং কাজ করেন সেই সকল ভাইরা এই বাইকটা নিতে পারেন। যারা উবার চালান, দেখেন কত বড় সিট, এখানে আপনারা দুইজন চারজন পর্যন্ত উঠে যেতে পারবেন। দুটা চাকাই ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, রাজশাহীর নাম্বার। এই বাইকটা দেখেন রাজশাহীর নাম্বার, শুধু এখানে সিটের এখানে একটু ইয়া আছে, সিটটা বাঁধতে আড়াইশো টাকা খরচ হবে। আমি এভাবেই রেখেছি, বাঁধিনি, তো আপনারা চাইলে বাঁধতে আমি দিব নতুন করে। দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে এই বাইকটা, মাত্র পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে ডিসকভার থার্টি ফাইভ এই বাইকটা আপনারা পাবেন। তারপরে থার্টি ফাইভ যে বাইকটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, এই বাইকটা এটা এটা কতটা ফ্রেশ সেটা আপনারা বুঝতে পারছেন ভাই। এই বাইকটা এক লিটার তেলে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পাবেন, full fresh condition, Discover one thirty five self start, এক লক্ষ টাকায় এই বাইকটা পাবেন। মানে এরকম ফ্রেশ কন্ডিশনের থার্টি ফাইভ বাইক আসলে সহজে আমরা মেলাতে পারি না। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো পাকিস্তানি হোন্ডা সিডি এইটটি, রংপুরের নাম্বার, এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই বাইকটা পাবেন। ছোটোখাটো বাইক হিসাবে অনেক ভালো মাইলেজ, এবং এই বাইকটা সব বয়সের মানুষ ব্যবহার করতে পারবে, বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চা এবং আপনাদের ছেলে যারা স্কুলে যায় তারা এই সমস্ত বাইক ব্যবহার করতে পারবে। এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা এই বাইক পাবেন। তারপরে এই বাইকটা হলো নওগাঁর নাম্বার, দেখেন পিছনের চাকা, সাইলেন্সার কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে আসলে বাইকটা আছে। এটা পাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, নওগাঁর নাম্বার। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা দেখেন ডিজিটাল প্লেট, পিছনের চাকাটা দেখেন। পঞ্চান্ন হাজার টাকায় এই বাইক পাবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ফ্রেশ কন্ডিশনের এই বাইকগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা আরও যদি বিস্তারিত কিছু জানতে চান আপনাদের জানানো হবে। ঠিকানা হলো রাজশাহী বাগমারা থানা, তাহেরপুর বাজার। আপনারা যারা আসতে চান চলে আসবেন আমার এই ঠিকানায়, আইসা দেখেও নিতে পারবেন। আর যদি দেশের বাইরে থেকে নিতে চান এবং দেশের ভিতরে থেকে অনেক দূর থেকে নিতে চান, আপনারা যোগাযোগ করবেন। কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেলে বাইক আমি পাঠায় থাকি দীর্ঘদিন থেকে আপনাদের মাঝে। তো ভাই ভিডিওটি এই মুহূর্তে শেষ করছি, পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।